Chittagong, Mirsarai, Fatikchhari, Hathazari, Chandanaish, Rangunia, Raozan, Sandwip, Anwara, Boalmari, Banshkhali, Patiya, Satkania, Lohagara, Bandar, Double Murang, Chandana, Panchlaish, Karnaphuli, Patenga, Rangamati, Barkal, Baghaichhari, Juraichhari, Longgudu, Naniarchar, Kaptai, Rajasthali, Chandrakona, Khagrachari, Mohalchhari, Manikchhari, Panchhari, Lakshmichhari, Ramgarh, Dighanala, Bandarban, Rowangchhari, Naikhongchhari, Alikadam, Lama, Ruma, Thanchi, Cox's Bazar, Kutubdia, Maheshkhali, Chakaria, Ukhia, Pekua, Ramu, Teknaf, Noakhali, Maijdi, Begumganj, Sudharam, Kabirhat, Hatiya, Companiganj, Chatkhil, Senbag, Sonaimuri, Subarnachar, Lakshmipur, Ramgarh, Ramgati, Ramganj, Kaliganj, Feni, Sonagazi, Fulgazi, Chhagalnaiya, Daganbhuiyan, Parashuram, Brahmanbaria, Nabinagar, Nasirnagar, Akhaura, Kasba, Sarail, Barlekha, Kulaura, Comilla, Homna, Laksam, Muradnagar, Debidwar, Barura, Daudkandi, মেঘনা, তিতাস, 14 গ্রাম, লাঙ্গলকোট, ব্রাহ্মণপাড়া, লাকসাম। এখন আমরা ঢুকবো সিলেট। সিলেট, বালাগঞ্জ, বিশ্বনাথ, গোয়াইনঘাট, ফেঞ্চুগঞ্জ, কানাইঘাট, বিয়ানীবাজার, জৈন্তাপুর, জকিগঞ্জ, গোপালগঞ্জ, হবিগঞ্জ, চুনারুঘাট, বানিয়াচং, লাখাই, বাহুবল, আজমেরিগঞ্জ, নবীগঞ্জ, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, রাজনগর, জুলি, কুলাউড়া, বড়লেখা, সুনামগঞ্জ, দিরাই, ছাতক, জগন্নাথপুর, ধর্মপাশা, মধ্যনগর, তাহেরপুর, বিশ্বম্ভরপুর, দোয়ারাবাজার, সালনা, ময়মনসিংহ, ত্রিশাল, গৌরীপুর, মুক্তাগাছা, ফুলপুর, হালুয়াঘাট, ভালুকা, নন্দাইল, ঈশ্বরগঞ্জ, ধোবাউড়া, শেরপুর, নালিতাবাড়ি, নকলা, শ্রীবর্দী, ঝিনাইগাতি, জামালপুর, ইসলামপুর, দেওয়ানগঞ্জ, মেলান্দা, সরিষাবাড়ি, মাদারগঞ্জ, বকশীগঞ্জ, কিশোরগঞ্জ, করিমগঞ্জ, পাকুন্দিয়া, হোসেনপুর, বাজিতপুর, মিঠামইন, ইটনা, তারাইল, কাদিয়াটি, কুলিয়ারচর, নিকলি, ভৈরব, অষ্টগ্রাম, নেত্রকোনা, মদনগঞ্জ, মোহন, খালিয়াজুরি, কেন্দুয়া, দুর্গাপুর, কামলাকান্তা, বারহাট্টা, পূর্বধলা, বরিশাল, বাবুগঞ্জ, বাকেরগঞ্জ, মেহেন্দিগঞ্জ, হিজলা, উজিরপুর, মুলাদি, গৌরীনদী, অগৈলঝরা, বানারীপাড়া, ঝালকাঠি, নলছড়ি, রাজাপুর, কাঠালিয়া, তারপরে বরগুনা, বামনা, পাথরঘাটা, বেগতি, আমতলি, তার পিরোজপুর, ভান্ডারিয়া, মঠবাড়িয়া, উজিরপুর, নজিরপুর, কাউখালী, স্বরূপকাঠি, জিয়ানগর, পটুয়াখালী, বাউফল, মির্জাগঞ্জ, গলাচিপা, দশমিনা, কলাপাড়া, ভোলা, মনপুরা, চরফ্যাশন, বোরহানুদ্দিন, তমুজউদ্দিন, লালমোহন, দৌলত খান, খুলনা, রূপসা, দৌলতপুর, বটিয়াঘাটা, তেরখাদা, কয়রা, পায়রা, দাকোপ, ফুলতলা, ডুমুরিয়া, খানজাহান, খালিশপুর, সোনাডাঙ্গা, বাগেরহাট, মোল্লাহাট, ফকিরহাট, রামপাল, কচুয়া, মংলা, শরণখোলা, মোরেলগঞ্জ, চিতলমারি, সাতক্ষীরা, কালীগঞ্জ, দেবহাটা, তালা, আশুশুনি, শ্যামনগর, কলারোয়া, যশোর, মনিরামপুর, শার্শা, ঝিকরগাছি, অভয়নগর, কেশবপুর, বাগেরপাড়া, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, দামুড়হুদা, জীবননগর, মাগুরা, শালিতা, মোহাম্মদপুর, শ্রীপুর, নড়াইল, কালিয়া, লোহাগাড়া, মেহেরপুর, গাংনী, মুজিবনগর, কুষ্টিয়া, দৌলতপুর, কুমারখালী, ভেড়ামারা, খোকসা, মিরপুর। এখন আমার চাপাই থেকে এদিক চাঁপাইনবাবগঞ্জ, ভোলারহাট, কানসাট, গোমস্তাপুর, নাচোল, শিবগঞ্জ, রাজশাহী, চারঘাট, বাঘা, বোয়ালিয়া, পবা, মোহনপুর, দুর্গাপুর, বাগমারা, তানোর, পুটিয়া, নাটোর, লালপুর, গুরুদাসপুর, বাগাতিপাড়া, সিংড়া, নলডাঙ্গা, বড়াইগ্রাম, জয়পুরহাট, কালাই, পাঁচবিবি, আক্কেলপুর, ক্ষেতলাল, তারপরে আপনার পাবনা, পাবনা, সাথিয়া, বেড়া, আটঘরিয়া, চাটমোহর, সুজানগর, ভাঙ্গুড়া, ঈশ্বরদী, মিরপুর, সিরাজগঞ্জ, চান্দাইকোনা, উল্লাপাড়া, কাজীপুর, কামারখন্দ, তারপর রায়গঞ্জ, তারাস, শাহজাদপুর, বেলকুচি, বগুড়া, সারিয়াকান্দি, সোনাতলা, দুপচাচিয়া, আদমদিঘি, ধুনট, কাহালু, নন্দীগ্রাম, শেরপুর, শাহজাহানপুর, মাজিরা। আপনার এদিক শেষ। এখন আমরা ঢাকাতে ঢুকে তারপর রংপুর ঢুকবো।
Dhaka, Lalbagh, Sutrapur, Motijheel, Demra, Uttara, Pallavi, Kotwali, Kamrangirchar, Kafrul, Mohammadpur, Sabujbagh, Dhanmondi, Hazaribagh, Khilgaon বিমানবন্দর, তেজগাঁও, যাত্রাবাড়ি, উত্তরখান, দক্ষিণখান, পল্টন, শাহআলী, আদাবর, তুরাগ, নিউ মার্কেট, খিলক্ষেত, শাহবাগ, দারুসালাম, কদমতলী, শেরেবাংলা নগর, বংশাল, চকবাজার, কলাবাগান, রামপুরা, গন্ডারিয়া, সাভার, ধামরাই, ভাটারা, আশুলিয়া, কেরানীগঞ্জ, মানিকগঞ্জ, শিবালয়, সিঙ্গাইর, ঘিওর, হরিরামপুর, দৌলতপুর, মুন্সিগঞ্জ, টঙ্গিবাড়ি, শ্রীনগর, লৌহজং, গজারিয়া, সিরাজদিখান, নরসিংদী, বেলাবো, রায়পুর, শিবপুর, পলাশ, নারায়ণগঞ্জ, ফতুল্লা, আড়াইহাজার, সোনারগাঁও, রূপগঞ্জ, বন্দর, সিদ্ধিরগঞ্জ, টাঙ্গাইল, মধুপুর, মির্জাপুর, নাগরপুর, সখীপুর, গোপালপুর, ভুয়াপুর, কালিহাতী, ঘাটাইল, বাসাইল, দেলদুয়ার, শরীয়তপুর, জাজিরা, নারিয়া, ডামুড্যা, গোসাইরহাট, ভেদরগঞ্জ, সখীপুর, মাদারীপুর, কালকিনি, রাজৈর, শিবচর, গোপালগঞ্জ, কাশিয়ানী, মকসেদপুর, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া, ফরিদপুর, চরভদ্রাসন, সদরপুর, বোয়ালমারী, ভাঙ্গা, নাগরকান্দা, আলফাডাঙ্গা, রাজবাড়ী, গোয়ালন্দ, পাংশা, বালাকান্দি। এখন রংপুর আপনি ঢুকেন। রংপুর, মিঠাপুকুর, পীরগঞ্জ, তারাগঞ্জ, বদরগঞ্জ, গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা, হারাগাছ, গাইবান্ধা, সাদুল্লাপুর, সুন্দরগঞ্জ, সাঘাটা, ফুলছড়ি, গোবিন্দগঞ্জ, পলাশবাড়ি, কুড়িগ্রাম, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, ফুলবাড়ি, উলিপুর, চিলমারি, রাজারহাট, তারপরে লালমনিরহাট, কালীগঞ্জ, আদিতমারি, হাতিবান্ধা, পাটগ্রাম, নীলফামারী, ডোমার, ডিমলা, কিশোরগঞ্জ, জলঢাকা। আমার রংপুর বিভাগ গান। দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় আমার নিজের জেলা, এটা লাগবে না। সব থানা থানা ঘোরা হয়েছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওয়ার্ল্ড, আলজেরিয়া, মিশর, মরক্কো, লিবিয়া, সুদান, দক্ষিণ সুদান, তিউনিসিয়া, বতসোয়ানা, লেসোতো, নামিবিয়া, দক্ষিণ Africa, Swaziland, Burundi, Cameroon, Djibouti, Kenya, Eritrea, Ethiopia, Madagascar, Malawi, Mauritius, Mozambique, Rwanda, Seychelles, Somalia, Uganda, Tanzania, Zambia, Zimbabwe, Benin, Burkina Faso, Cape Verde, Ivory Coast, Gambia, Ghana, Niger, Nigeria, Guinea, Guinea Bissau, Sierra Leone, Senegal, Togo, মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র, ক্যামেরুন, গণপ্রজাতন্ত্রী কঙ্গো, কঙ্গো প্রজাতন্ত্র, Equatorial Guinea, Gabon, Sao Tome. Africa গান। আমেরিকায় আছে 35টা। America, Canada, Mexico, America, Canada, Mexico, Panama, Nicaragua, Guatemala, El Salvador, Honduras, Belize, Costa Rica, Bahama, Barbados, Cuba, Dominica, Dominica প্রজাতন্ত্র, Haiti, Grenada, Jamaica, Puerto Rico, Saint Kitts and Nevis, Saint Vincent, Saint Louis, Trinidad and Tobago, Argentina, Bolivia, Brazil, Colombia, Chile, Uruguay, Paraguay, Suriname, Guyana, Venezuela. America গান। অস্ট্রেলিয়া আছে 14টা। অস্ট্রেলিয়া, ফিজি, কিরিবাতি, মার্শাল দ্বীপপুঞ্জ, Micronesia, Palau, Papua New Guinea, Samoa, Solomon দ্বীপপুঞ্জ, টোঙ্গা, নাউরু, ভানুয়াতু, টুভালু। এখন আসেন Europe. Denmark, Estonia, Iceland, Lithuania, Latvia, Norway, Sweden, Bosnia Herzegovina, Albania, Angola, Croatia, Greece, Italy, Vatican, Macedonia, Malta, Slovakia, Slovenia, Spain, Monaco, Bulgaria, Montenegro, Kosovo, Austria, check Republic, Czechoslovakia, Moldova, Liechtenstein, Luxembourg, Switzerland, Ukraine, Russia, Belarus, Armenia, Georgia, Cyprus, England, Ireland, Scotland, Wales, Netherland, Belgium, France. এখন আসেন এশিয়া। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান, চীন, জাপান, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, Mongolia, Kazakhstan, Tajikistan, Turkmenistan, Uzbekistan, Azerbaijan, Indonesia, Malaysia, Philippine, Vietnam, Cambodia, Laos, Brunei, Purba Timor, Myanmar, Singapore, Thailand, Saudi, Iraq, Iran, Kuwait, Qatar.